আল্লাহ বলে বান্দা কবরে আইসো আমি বুঝাইয়া দেব আমার নাফরমানির শাস্তিটা কি ফেরেশতা দুই কান বরাবর আল্লাহর নবী বলেন নাফরমানের কবরে ফেরেশতা ফায়াদরিবু দরবাতান বাইনা উজুনাইহি দুইটা কান বরাবর খাড়ের মধ্যে প্রত্যেকটা আঘাত করবে লোহার হাতুরি দিয়ে ফায়াসিহু সাইহাতান নাফরমান কবরে এত জোরে চিৎকার করবে ইয়াসমাউহা মাইয়ালিহি ইল্লা সাকালাইন আল্লাহর নবী বলেন দুনিয়াবাসী মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি ওই বেঈমানের কবরের চিৎকার শুনতে পাবে এমন জোরে চিৎকার দিবে একটা একটা আঘাত এভাবেই চলবে কেয়ামত পর্যন্ত এভাবেই চলবে ক্যামত পর্যন্ত আল্লাহর নবী সাল্লাহাল্লাম বলেন নাফরমান পাপিকে যখন কবরে রাখা হবে তিনটা প্রশ্নের উত্তর যখন নাফরমান দিতে পারবে না সাথে সাথে কবর তারে এত জোরে একটা চাপ দিবে একটা চাপ দিয়ে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে চলে আসবে হাত্তা তখতালিফা আদলা উহু আল্লাহর নবী বলেন ডান পাশের পাড়ের হাড্ডি ভাইঙ্গা বাম পাশে ঢুকে যাবে বাম পাশের হাড্ডি গুলো ভাইঙ্গা ডান পাশে ঢুকে যাবে নবীজি দেখায় দিছে হাত্তা তখতালিফা আদলা উহু এইভাবে দুই আঙ্গুল একটা যেমন আরেকটার মধ্যে ঢুকে যায় আল্লাহর নবী বলেন এভাবে পাঁচরের হাড্ডি একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে কি বাফ মনে করছে তোমারে এমনে এমনে চাইরা দিব আজকে ছেলেরা কোথায় জীবন শেষ করে দিচ্ছ এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন আহা শক্তির টাইমটা জীবনের সক্ষমতার সময় ছোটবেলা তো ভাইয়া দুর্বল বৃদ্ধ বয়সটাও দুর্বল তোমাদের অনেক কিশোর নও জন একজনের গায়েও চাদর নাই কিন্তু মুরুব্বী সবগুলোর গায়ে চাদর দেখো এ তোমার সব পরিচিত চাচা অর্থ হইল অর্থ হইলো এই বৃদ্ধের এই দুর্বলতা তাকে চাদর গায়ে দিতে বাধ্য করেছে তার শরীরে শীতের অনুভূতিটা বেশি ঠিক কিনা বলেন নাকি কিন্তু তোমরা জোয়ান। তোমাদের অধিকাংশ কারো গায়ে চাদর নেই তোমরা দেখো ভাইয়া আমার গায়ে কোনো চাদরই নাই তাইলে বুঝাইতে চাইলাম এই শক্তির সময় যৌবন যৌবন যুবক চাইলে পাহাড় কাইটা সমান করতে পারবে যুবক চাইলে সাগর নদী মাটি দিয়ে ভরাট করে দিতে পারে একটা এলাকার যুবক ছেলেরা যদি চায় সবার হাতে হাতে মদের বোতল পৌঁছাই দিতে পারবে একটা সমাজের ছেলেরা যদি চায় সবার হাতে হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারবে অতএব ছেলেরা তোমরা যারা যুবক আয়োজন করছ আমি তোমার উৎসাহ দেই আর আগাও এখানে থাইমা যাইও না একটা মাহফিল করছি এক ফোটলা বিরিয়ানি খাবাই দিছি খালাস না বন্ধু আর আগাও তোমরা আবার বসো যে কয়জনে মাহফিলের আয়োজন করছো তোমরা আবার বস আমরা কেমনে আটটু ভালো হইতে পারি আর চরিত্রবান হইতে পারি আমরা কেমনে নিজেরা নামাজ ধরতে পারি একটু যদি হিম্মত করো যুবক ইনশাআল্লাহ ভালো হন শনিবার দিন আমি আমার মাদ্রাসায় এই শনিবারে সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এইবারই প্রথমবার আমি আলাদা ১৬ বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স এই কিশোর যুবকদের জন্য আলাদা ইসলাহী মজদিসের আয়োজন করছিলাম আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকবী সাহেব বয়ান করছেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বয়ান করছেন হজরত মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল বয়ান করছেন আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের বড় একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার মিজানুর রহমান উনি বয়ান করছেন আমি নিজে কিছু কথা বলছি প্রায় ছয়শো ছেলে এন্ট্রিভুক্ত আসছে উপস্থিত হয়েছে ছয়শো সন্দীপে চট্টগ্রামে আমরা প্রতি বছর সন্দীপ যাই সেখানে চারটা পাঁচটা ছেলে ফজরের নামাজের জন্য তারা বন্ধু কলেজের ছেলে চার পাঁচজন ছেলে মাত্র ওরা একদিন সিদ্ধান্ত নিছিল ওরা সবসময় ফজরের নামাজ পড়তো ওরা একদিন সিদ্ধান্ত নিছে যে ফজরের পরে তারা সন্দীপ্ত সাগরের পারে তো সাগরের পারে হাঁটত তারা তো তারা একদিন সিদ্ধান্ত নিছিল আজ থেকে এক বছর আগে যে আমরা সকালবেলা না হাইটা চলো আমরা বন্ধুদেরকে ফজরের জন্য জাগাই ফজরের ক্যাম্পেইন করি ফজরের জন্য গণসংযোগ করি এই চার পাঁচজন ছেলে উদ্যোগ নিয়ে শুরু করছে ঠিক এক বছরের মেহনতে এই গত নভেম্বর সালের নভেম্বরে আমি গেছি মাহফিলে তারা লিস্টেড ফজরের পরে আমি তাদের জন্য আলাদা বয়ান করছি তাদের আলাদা মাহফিল হয়েছে ফজরের পরে মানে রাইতে আমি যেই প্যান্ডেলে ওয়াশ করছি ওই প্যান্ডেলটা তারা সকালের জন্য আবার ভাড়া নিছে বোঝেন না কথা আমি ছিলাম আর ওইনে রাত্রে আসা যায় না ওইটা সন্দীপে স্পিড বুট দিয়ে আইতে যাইতে হয় তো তার রাইতে আওয়ানের সিস্টেম নাই থাকতে হয় এই জন্য ফজরের পরে আবার বয়ান করছি দেড় ঘন্টা তো ওরা আমি বললাম এত ভোরে ছেলে আইবনি কয় হুজুর আসবেন চাল আপনি দেখেন তারা আমারে দেখাইছে কাগজে কলমে লিস্টেড করা প্রায় সাড়ে চার হাজার ছেলে এখন ফজরের নামাজ জামাতে কি যুবক চাইলে কি না পারে যুবক চাইলে ভাঙতে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে বুলডোজার দিয়ে সমান করে সমান আবার সেই ভাঙার উপরে যুবক চাইলে গড়তেও পারে আল্লাহ তালা জানের শরীরে অসম্ভব হিম্মত দান করছে অসম্ভব এই জন্য বাফ আমি যুবক যারা তাদেরকে উৎসাহিত করলাম মহান আমাদেরকে বলছেন আমি তোমাদের ইমানদার ইমান নিলাম আমি গত বছর যখন তাবলিগের সফরে ছিলাম দিনাজপুর জেলায় গত বছর আগস্ট মাসে বাহাত্তর বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছিলাম ওনার দুই ছেলে মুসলমান ওনারে আমি আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দিছি আমরা তিনজন আলেম মিলে কত অনুনয় বিননয় করছি কাকতি মিনতি করছি কাঞ্চি চোখের পানি ফেলছি একটা বার্চা কালেমা পড়েন আপনার ছেলে মুসলমান ছেলের বউ মুসলমান আপনার নাতি নাতনি সব মুসলমান আপনি এখনো বসে আছেন কেন আহা এই বাহাত্তর বছর হয়ে গেছে বুড়া মিয়া কয় আমি না আমি ওইটা বলবো না বলে নাই আমি আমার সাথীদের কাছে আমার ছাব্বিশ জন সাথী নিয়ে চিল্লায় গেছি ষোলো জন আলেম এক চিল্লা সফরে সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে চিল্লার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ করাইস তো বলতেছিলাম আমি সাথীদের কাছে এসে বলছিলাম যে দেখেন বাহাত্তর বছর বয়স হয়ে গেছে এক আল্লাহর বান্দা তার জবান দিয়া দিন তার মালিকের নামটা বের হয় আমার আপনারে তালা কত বড় তৌফিক দিছে যে আমরা কত হাজার বার লক্ষ কালেমালা ইহাম্মদ রসুল এটা যে আমরা পড়তে পারি পড়তে পারছি এই সৌভাগ্যের কৃতজ্ঞতা কি এটা যদি আল্লাহ দিয়ে কোনোদিন না বলাইতো কথা বলে না বাফ ছেলেরা মিয়া বাফ যারা নামাজ পড়ো না আরে না ফরমান তুই যদি হিন্দুর ঘরে জন্ম নিতে যদি ঘরে জন্ম নিতে তুই যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতে বেটা কি হতো জীবন যদি কোনো দিন কালে মার আহ্বান না শুনতা তুমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়া এভাবেই ইমানকে ফেলে দিলা মুসলমানের ঘরে জন্ম নিয়ে এভাবে নামাজকে প্রত্যাখ্যান করলা ছি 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 তোমার দেখে তো হিন্দুও হাসবে তোমারে দেখে তো ইহুদিও হাসবে তোমারে দেখে তো খ্রিস্টানও হাসবে যে দেখছো হয় নাকি শ্রেষ্ঠ জাতি ওদের ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম ওদের ধর্ম কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব ওদের শ্রেষ্ঠ ধর্ম ওদেরই পছন্দ হয় না ওদের শ্রেষ্ঠ কিতাব ওরাই পড়তে পারে না তো এটা কিসের শ্রেষ্ঠ কথা বলেন না তাহলে আমি তো আমার ধর্মের অপমান কথা বলেন না আমি আমার ধর্মের অপমান না আমি আমার কোরআনের অপমান এই তোমরা যারা বেনামাজি ছেলে তোমরা ধর্মের অপমান তোমাদের যাদের চুল বেইমানের মতো তোমরা মুসলমান ধর্মের অপমান তোমরা তোমাদের কারণে আমার ধর্ম লজ্জিত তোমাদের কারণে ধর্ম বেস্রুতি হয়েছে তোমরা ইসলামকে অপমানিত করলা আল্লাহকে অপমানিত করলা আমার নবীর শ্রেষ্ঠতম তেইশ বছরের আদর্শকে তোমরা অপমানিত করবো এই অপমানের বিচার আল্লাহ করবে মনে দিবে না আল্লাহ বলছে বান্দা আমি এক সেকেন্ড না আমি হিসাব তুমি আমার কি মনে করছো বান্দা বা দুগে খাবাইছি দেখিয়া তুমি মনে করছো আমি মাতি না হ্যাঁ কি তা মনে করছো এ পায়খানা আর বাপ তুমি মনে করছো আমি কিছুই বলবো না কিছুই বলবো না তুমি জানো না ফেরাউন কে কে তুমি জানো না কে তুমি জানো না নমরুদ কে নিশ্চিন্ন করে দিয়েছে কে তুমি শোনো নাই তুমি আন্দাজ করো নাই আমি আল্লাহ কেমন এই পৃথিবীর কত অবাধ্য জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি শোনো নাই কই গোটা পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি থাকার পরেও তো বাবা আমেরিকার ওই বেইমানরা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস তাদের একটি স্টেট আগুনে দাবানলে পুরে ছাই হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের এক এক বিল্ডিং আপনারা মুরব্বীরা মিলিয়ন বিলিয়ন ডলার কিতাটি বুঝতেন না কয়টা আপনি এক মিলিয়ন বিলিয়ন ডলার কত টাকা কমপক্ষে তিনশো টাকার বেশি মানে বুঝতেন ও না টেড়ি না কথা বুঝছেন না হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গকে হ্যাঁ একটা জিনিস দামি ওনার কাছে ছিল তো ওনার কাছে বলছি এটা আপনি বিক্রি করে দেন কত মূল্য উনি বলছে একশো হাম একশো টাকা তখন উনি যখন বিক্রি করে দিছে ওনারে একশো দেড় হাম দিছে তো অন্য কেউ উনারে পরে বলছে হায় হায় জনাব আপনি তো বহুত বড় ঠগছেন মাত্র একশো টাকা দাম চাইলেন এটার দাম তো আরো অনেক তো উনি বলছেন আল্লাহর কসম একশো টাকার উপরে একশো হামের উপরে কোনো সংখ্যা আছে আমার তো এটা জানা আমার তো এর উপরে কিছু জানা নাই হ্যাঁ আমার মেজো বোন বোনের বিয়ে যখন হয়েছিল মেজো বোন আমি তখন প্রাইমারি শেষ করে মাদ্রাসায় ভর্তি হয়েছি এই সময় আমার বোনের বিয়ে হয়েছে তো জামাই যখন ওই আগে ছোটবেলায় বিয়ের দিন জামাই যখন আসছে তখন শরবত খাওয়াইছি যে গেইটে নাকি এ তখন কিছু টাকা দিতে হয় না যে শরবত খাবায় তারে তা আমার একশোটা টাকা দিছে উনি তো এগুলা নাকি ওনার কাছে আরও টাকা ছিল তো একটু সাফা সাফি করলে আরও দেয় আরও কিছু দেয় না মানলে আরো দেয় এমনি এমনি নিয়ম ছিল আমার একশো টাকা দিছে আর এটা দেখে আমি একটা দৌড়ে আইয়ালাইস আমার পুরো মনে আছে একটা কসম আমার পুরো এখনো মনে হলো আর এই কথাটা আমার এককারে আমার ভাই চাচা তো ভাইটাই বা অন্যরা এত দমকানি দমকাইছে বেউ কুফ একশো টাকা লইয়া দোধ দিয়া গেল আমি বলছি আমি তো আসলে এর চাইতে বেশি টাকা জীবনে আর দেখি নাই তো বলতে চাইলাম হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের এই বাড়ি ভবন এগুলো পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে অত্যাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আধুনিক সরঞ্জামাদি থাকার পরেও বাফ আল্লার দেওয়া আজাবে আগুনে যখন জ্বলছে এই কয়দিন হইল। কোন বেই মানে এক সেকেন্ডের জন্য আগুন নিভাইতে পারেনি চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে একসাথে আপনার পানি দিছে আরো বাড়ে আগুন আরো বাড়ছে তার মানে বুঝা গেল বাবা পৃথিবীর কারো শক্তি মূলত কোনো শক্তি না আল্লাহ শক্তির সামনে আল্লাহর ফয়সালার সামনে আল্লাহ যদি ভালো রাখে তাইলেই ভালো থাকা হ্যাঁ আপনার টাকা তো আছে এক হাজার কোটি টাকা কিন্তু আপনার ফেড অসুখ আপনি টেহা দিয়ে কিরবেন আপনার টাকা তো আছে লক্ষ কোটি টাকা কিন্তু আপনি তো ডায়াবেটিস আপনি কিরবেন টাকা দিয়ে কি করবেন আপনি সাত রাজার ধন হইলেও কি লাভ হবে আপনার এই আমি অনুরোধ করছি আমরা মোমেন আল্লাহ আমাদেরকে বলছে এটাই কথা তোমাদের উপরে আমি রোজা ফরস করলাম তোমরা আমার হুকুম মানো তোমরা আমারে মানো বান্দা রোজা মানে বিরত থাকা সিয়াম মানে বিরত থাকা তার মানে গুণা থেকে বাঁচো হালাল বস্তু থেকে বাঁচো আমি তোমাদেরকে হারাম তো হারামই হারাম থেকে আবার ফিরাবো কেন হারাম থেকে তো ফিরতে সারা বছরের জন্যই বলে দিছি তো আমি রমজান মাসে তোমাদের তিনটি হালাল খাবার হালাল ছিল পানি হালাল ছিল হালাল স্ত্রী হালাল ছিল আমি রমজানের তিরিশটা দিন একটা মাসে তোমাদের জন্য খাদ্য পানি স্ত্রী এই তিনটা জিনিস হালাল বস্তু আমি হারাম করে দিলাম যেন আমি বুঝাইতে চাইলাম যে দেখো আমি আল্লাহ যেখানে হালালটাও হারাম করে দিলাম সেখানে হারামটার প্রতি আমি আল্লাহর কি পরিমাণ ঘৃণা যেখানে হালালটাই ছেড়ে দিতে বললাম সেখানে হারামটা ধরে রাখার কোনো সুযোগ আছে অতএব মিথ্যা চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান সুদ ঘুষ মা বোনদের বেপর্দা জিন্দিগি ছেড়ে দেন ছেড়ে দেন একজন বুঝলে একজন কোনো অসুবিধা নাই আমার কোনো আফসুস নাই আমি সব সময় আমি বুঝি একজনই শুনুক একজনই যদি ভাবে আলহামদুলিল্লাহ সংখ্যা দিয়ে আমি কি বুঝেন না দশ কোটি মানুষ আমার মনে করেন দিছে তো আমার কবর রাজাব মা বাংলাদেশের একেবারে মনে করেন পঞ্চাশ লাখ লোক আমার সিনে তো কি সে আমার কবর রাজাব মা তো আর কি পরিচিতি অপরিচিতি জনপ্রিয়তা এগুলো কোনো বিষয় না এগুলো কোনো মুখ্য বিষয় নয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণ হওয়া আখেরাতের মুক্তি পাওয়া জাহান্নাম নাম থেকে মুক্তি পাব অতএব আজকে এতটুকুই মূল কথা আমরা প্রত্যেকেই এটা ভাবি আমরা মৌমেন প্রিয় ভাই বলেন আমরা এখানে যারা এখন বসছি রাত বারোটা বাজে আমার কথা শেষ নীরবে একটা মিনিট ইনসাফের সাথে ছেলেরা বাবা বলো তুমি মুসলমান কিনা না না ছেলেরা আলাদা বলো বাবা কও তোমরা মুসলমান কিনা প্রিয় বাফ বলো তুমি মুসলমান কিনা তুমি মুসলমানের সন্তান কিনা তাইলে তুমি সিদ্ধান্ত দাও আজকে বয়স্ক যারা আছেন আপনারা বসা থাকেন কিন্তু তোমরা যারা তিরিশ বছরের নিচে ছেলে তোমাদের বয়স বুঝে শুনে ধোকা দিও না আল্লাহর সাথে ধোকা করো না আল্লাহর সাথে মস্কারি করো না হাদিসের মধ্যে আছে এক লোক নবীজির সামনে বাম হাত দিয়ে খাইতেছিল মুসলিম শরীফের হাদিস নবীজি তারে বলছে ডান হাতে খাও তখন সে বলছে আমি ডান হাতে খাইতে পারি না নবীজি বলছে তাইলে আর পারবাও না কসম আল্লাহর ওই হাদিস আছে সাহাবি বলে ওই লোক আর কোনোদিন ডান হাত মুখের কাছে আনতে পারে নাই কারণ সে তো মূলত মিথ্যা বলছিল অহংকার করে বলছিল এই জন্য আমি অনুরোধ করছি তোমরা যারা তিরিশ বছরের নিচে আছো ছেলে বাবা তোমরা দিল থেকে বুঝে শুনে তোমরা নিয়ত করে দাঁড়াও যে এই কথার নিয়তে দাঁড়াও যার ভাল লাগে যে আমি ইনশাল্লাহ চেষ্টা করুন ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তুমি সিদ্ধান্ত নিয়ে বলো যে আমি চেষ্টা করব আমি নারী ছবি অশ্লীল দৃশ্য থেকে মোবাইলের অশ্লীল ছবি থেকে নিজেকে বাঁচাইবার নিয়ত করলাম সিদ্ধান্ত করলাম আল্লাহ তৌফিক দিলেই তো পারবা ঠিক না বলেন না কেউ অতএব নিয়ত করে হিম্মতের সাথে যে আসলেই হুজুর আমি দিল থেকে বললাম এই নিয়ত করে দাঁড়াও যার লাগে দাঁড়াও কোনো বাধাবাধকতা নাই যার মন চায় দাঁড়াও আমার কোনো জোরাজুরি নাই বাকি তুমি দিল থেকে বলো মন থেকে মনে নিয়ত করো তোমার দিলে তুমি কারণ তোমার কবর তোমার আমার কবর আমার তোমার ঘরে তুমি ফিরবা আমার ঘরে আমি ফিরব সবাই রাজি তো আল্লাহ তালা তৌফিক দান করেন বসবাস আল্লাহ কবুল করে নেন মনে করো ঠকবা না মনে রাইখো নামাজ পড়ে কেউ ঠকে না না পড়ে ঠকে গুনা ছেড়ে দিয়ে ঠকবা না বরং গুনা ছেড়ে দিলে দামি হইবা ইনশা দামি হইও নিজে দামি হবা মনে রাইখো দামি একটা জিনিস শেষ মনে রাইখো ছেলেরা যে যেকোনো মূল্যে আমরা আলহামদুলিল্লাহ গোটা পৃথিবী নিয়ে আমাদেরও পড়ালেখা করা আছে সারা পৃথিবীর হালাত আমরাও বুঝি কম বেশ আমরা জেনারেল লাইনেও পড়ালেখা করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাস করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাস করছি তাহলে মাড়ির তলে থাকি না পৃথিবীর নিয়ে আমরাও গবেষণা ভাবি কাজে সারা পৃথিবীর যেই পরিস্থিতি বর্তমান এবং আমাদের কোরআন সুন্নার যেই ভাষ্য সবগুলো বিশ্বাস করো একত্রে মিলাইলে এ কথা আমাদের কাছে একেবারে স্পষ্ট আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী মনে বললাম বাপ তুমি দেখবা তোমার হায়াতেই দেখবা ইনশাল্লাহ এখন যাদের বয়স এই বিশ পঁচিশ ছাব্বিশ আঠাশ যাদের বয়স বারো পনেরো তোমরা ইনশাল্লাহ আগামীর ইসলাম দেখবা কালেমার বিজয় দেখবা তোমরা তোমরা শুনবা যে ফিলিস্তিন বিজয়ী তোমরা শুনবা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়েছে তোমরা শুনবা ইউরোপ আমেরিকার শক্তি নিশ্চিন্ন হয়ে গেছে তোমরা শুনবা ইসরায়েলের কুত্তারা পরাজিত হয়ে গেছে সেদিন বুঝবা ইমানদারি দামি সেদিন বুঝবা চরিত্রবান ছেলেটাই দামি সেদিন বুঝবা নামাজি ছেলেটাই দামি আর যারা চরিত্র নষ্ট করে ফেলেছ তুমি ফালতু Con una conocida Con una Pura